আওয়ামী লীগের ফেসবুক পেজ এখন কাদের নিয়ন্ত্রণে? যারা একসময় ছাত্রলীগকে কুত্তা বলে গালি দিত, তারাই কি এখন দলটির অনলাইন মঞ্চ কাঁপাচ্ছে? শেখ হাসিনার বিশ্বাস এবং তৃণমূলের আস্থার সাথে কি ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করা হচ্ছে? আজ আমি আপনাদের সামনে এমন এক লাল বিপ্লবীর মুখোশ উন্মোচন করব, যিনি দিনে আওয়ামী লীগের সঞ্চালক আর রাতে আওয়ামী লীগকে দেখে নেয়ার হুমকি দেন। তার নাম শেখ শামসুন্নাহার। চলুন সেই ভাইরাল অডিও এবং তার অতীত কর্মকাণ্ডের গভীরে যাওয়া যাক। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আপনারা হয়তো অনেকেই শেখ শামসুন্নাহারের নাম শুনেছেন। সম্প্রতি তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সঞ্চালকের দায়িত্ব পালন করে আলোচনায় এসেছেন। কিন্তু কে এই নারী? তার আসল পরিচয় কি? গত বছর জুলাই আগস্টের তথাকথিত কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, শেখ শামসুন্নাহার তাদের মধ্যে অন্যতম একজন। তখন তার ফেসবুক স্ট্যাটাসগুলো ছিল চোখে পড়ার মতো। দেখুন তার একটি স্ট্যাটাস, যেখানে তিনি লিখেছেন, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো বিশেষ দলের না। আগে দেশ গঠন হোক, তারপর আপনারা হালুয়া রুটি নিয়ে ঝগড়া করেন। তিনি সরাসরি দেশের রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করেছিলেন। এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যঙ্গ করে তিনি লিখেছিলেন, আম্মা আপনি আলোচনায় বসেন, অনেক পিটাইছেন আম্মা, এবার থামেন। কিন্তু যে স্ট্যাটাসটি সবচেয়ে বেশি ক্ষোভের জন্ম দিয়েছিল সেটি হলো বাংলাদেশ ছাত্রলীগকে নিয়ে। তিনি লিখেছিলেন, যে দোষে ছাত্রলীগের কুত্তারা লাথি খাইল, সেই খেলা তোমরা 24 ঘন্টার মধ্যে শুরু করলা। যে নারী ছাত্রলীগকে কুত্তা বলে গালি দিয়েছিল, এক বছরের ব্যবধানে সেই নারী আওয়ামী লীগের অফিসিয়াল পেজের টকশোর সঞ্চালক। আর সেই টকশোতে অতিথি হিসেবে উপস্থিত হন ছাত্রলীগের বর্তমান সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনান। রাজনীতি আসলেই এক অদ্ভুত জায়গা। এখন অনেকেই হয়তো বলবেন, মানুষ ভুল করে, সময়ের সাথে সাথে সে আবার বদলেও যায়। কিন্তু আসল বোমাটা বিস্ফোরিত হয় তার একটি সাম্প্রতিক ভাইরাল হওয়া অডিও কলে। চলুন সেই অডিওর কিছু অংশ শুনে নেওয়া যাক।
তখন কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু দেখেন, আমি কেন বলতে, আপনি একাত্তর নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, আসুক, কিন্তু না ভাই, আসুক আসুক আসুক। কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই, আমি মাপ চাই, আমার এই জায়গায় আপনি ঠেলবেন না। আমি শুনেন, বললে অনেক কিছু বলা যায়।
না না, আমি স্পিচে বললাম, আমি ওনার ওই ব্যাপারে যাচ্ছি না, এমনি বলতেছি। আপনি যখন যেমন আপনি যেমন বললেন না, আপনি বললেন না যে আপনি I hate politics, তো আপনি I hate politics যখন যাবেন তখন তো আপনি এটাকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা, এমনি তো ভাই আমি তো এটা যাইতেছি না আমি ভাই, আমি তো ওই জায়গাটাতেই আর যাচ্ছি না। এটা কিন্তু কালকেই আমার স্টপ করে দিছি এবং আমি তো ওখান থেকে সরে আসছি। কেন সরে আসছি? I hate politics এর জায়গায় ওদেরকে কোপানো। আওয়ামী লীগের হিসাব নিকাশ আমাদের হবে, পরে হবে।
আচ্ছা
আপনি মনে করেন না আওয়ামী লীগের চুমা দিব, আওয়ামী লীগটা আমি ছাইরা দিব, জীবনও ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার ওদেরকে ধরবো।
আচ্ছা,
কিন্তু এখন এই মুহূর্তে আমরা আসলে আওয়ামী লীগের এই কোনো কিছুর মধ্যে যাব না। আমার কমেন্টে এসে অনেকে, আমার পোস্টে এসে অনেকে অনেক কমেন্ট করছে, আপনি বিশ্বাস করুন আমি 90% ডিলিট করে দিয়েছি সাথে সাথে, এবং অনেকগুলি হাইড করে দিছে। এবং যে মানুষগুলি চিল্লাচ্ছে তারা কিন্তু আমার মানুষ।
হুম, বুঝছি।
আমি তাদের সাথে এখন কোনো কমিউনিকেশনে যাচ্ছি না, ইনবক্সেও না, ফোনেও না, কিচ্ছু না। আমি এমন একটা ভাব দেখাচ্ছি আমি জানি না আসলে কি হয়েছে, নাদান একটা ভূমিকা নিচ্ছে।
আচ্ছা
অনেক সময় চুপ থাকাও অনেক বড় একটা অস্ত্র।
আচ্ছা আচ্ছা।
শুনলেন তো? এটা কিন্তু জুলাই আগস্টের কল রেকর্ড নয়, এটা সাম্প্রতিক সময়ের। তিনি স্পষ্ট বলছেন, আওয়ামী লীগকে ছাড়ব না, ওদেরকে ধরব। অর্থাৎ তিনি এখনও তার পুরনো অবস্থান থেকে সরে আসেননি। তিনি এখন চুপ থাকাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছেন। তিনি আসলে আওয়ামী লীগকে ভেতর থেকে খেয়ে ফেলার পরিকল্পনা করছেন। এখন প্রশ্ন হলো, এত কিছুর পরেও কিভাবে এই বিষধর সাপ আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্মের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আসীন হলো? আওয়ামী লীগের ভেতরে কি তাহলে এখনও আগের মতো সেই গোষ্ঠীটি সক্রিয় আছে, যারা আগে শেখ হাসিনাকে বিভিন্ন ভুল বার্তা দিয়ে বিভ্রান্ত করত? একটা বিষয় সবার মাথায় রাখা উচিত, বাংলাদেশ আওয়ামী লীগকে শেখ হাসিনার থেকে কেউ বেশি ভালোবাসে না। এখন প্রশ্ন এসে যায়, কারা ভেতর থেকে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করতে চাইছে বা দলের ভেতরে ফাটল ধরাতে চাইছে? কারা আসলে খাল কেটে শামসুন্নাহারের মতো কুমিরদের আওয়ামী লীগের ভেতরে আনছে? আওয়ামী লীগের তৃণমূলের হাজার হাজার কর্মী যখন মার খাচ্ছে, জেল খাটছে, পরিবার থেকে দূরে থাকছে, তখন জুলাইয়ের সেই লাল বিপ্লবীরা কিভাবে ক্ষমতার কেন্দ্রে বসে সঞ্চালনা করে? অথচ সেই তৃণমূলের কর্মীরাই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে মিছিল করছে।
আওয়ামী লীগের পক্ষে নিবেদিত প্রাণ কর্মীর কি খুব অভাব? আমি তো দেখতে পাই অনেকেই আছেন। আরিফার রহমান রুমা, রোকেয়া প্রাচীর মতো পরীক্ষিত কর্মীরা যেমন আছেন, তেমনি আবার অনলাইন অ্যাক্টিভিস্ট আফসানা কিশোয়ার সহ আরও অনেকেই আছেন। তারা কি জ্ঞান কিংবা পড়াশোনায় শামসুন্নাহারের থেকে কোনো অংশে কম? তাহলে কেন এই বিতর্কিতদের দায়িত্ব দিতে হবে? নামের আগে শেখ থাকলেই যদি আওয়ামী লীগের আপন হয়ে যায়, তাহলে বলবো আগামীকাল অভিনেত্রী বাঁধনও একটা স্ট্যাটাস দিলে তাকেও দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েন। একবার ভাবুন, এই ঘটনা তৃণমূলের কর্মীদের কাছে কি বার্তা দিচ্ছে? তাদের ত্যাগ, তাদের সংগ্রামকে কি বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে না? এই লাল বিপ্লবীরা দলে থাকলে আওয়ামী লীগের ভাবমূর্তি সংকটের মুখে পড়বে। দর্শক, এই মহিলার উত্থান আওয়ামী লীগের জন্য একটি অশনি সংকেত। এই ঘটনা প্রমাণ করে আওয়ামী লীগের ভেতরেই শত্রু লুকিয়ে আছে, যারা দলের ভালো চায় না। তারাই এসব খাল কেটে কুমির এনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছে। এখন সিদ্ধান্ত আপনাদের। আপনারা কি মনে করেন, এই ধরনের মানুষদের আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দলের গুরুত্বপূর্ণ পদে থাকা উচিত? সবার কিন্তু মনে রাখা উচিত, আওয়ামী লীগ কোনো এলিট শ্রেণীর দল নয়। আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের মানচিত্রের গভীরে গাঁথা। তৃণমূলের কর্মী আর গ্রামের গরিব মেহনতি মানুষরাই এই দলটার প্রাণ। এই মুখোশ উন্মোচন যদি আপনাদের কাছে যৌক্তিক মনে হয়, তাহলে আপনার সুচিন্তিত মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, কারণ সত্য কথা বলা এবং প্রচার করা আমাদের নৈতিক দায়িত্ব। সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।